দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে গড়িয়া মিতালি সংঘ মানে নবদুর্গা মায়ের নটা রূপ আজকে কিন্তু বেরোচ্ছে। তোমরা একসাথে মা দুর্গার সাথে কিন্তু আরও মায়ের নটা রূপ দেখতে চলেছে এই ভিডিওতে। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। মায়ের মুখটা কিন্তু এই মুহূর্তে ঢেকে দিয়েছে কিছু কারণবশত হয়তো। আচ্ছা, এখন কিন্তু আসছে গড়িয়া মিতালি সংঘের যে নতুন মানে যে মেন দুর্গা, সেই যে মা দুর্গার যে চালিটা সেটা দুটো খণ্ড হয়েছে, এই একটা খণ্ড আর একটা ওই ওপরে গাড়িতেও তোলা হয়েছে, দেখতে পাচ্ছ ওই যে। রূপটার নাম হচ্ছে দেবী চণ্ডিকা। তো পুরো ডিটেলসটা দেখানোর চেষ্টা করছি তোমাদের সাথে, ঠাকুরটা আসবে আরও ভালো বুঝতে পারবে।
তো আজকে গড়িয়া নবদুর্গার ঠাকুর বেরোচ্ছে। তো ঠাকুর বেরোনো স্টার্ট হয়েছিল অলমোস্ট 1টা থেকে, এখন অলমোস্ট বেজে গেছে হচ্ছে তোমার 3:44 বাজে রাত্রি। 3টে সেট বেরিয়েছে এখনও প্রায় 9টার মতো বাকি। সেখানে কটা বাজবে এখনও পর্যন্ত জানি না, মনে হচ্ছে সারাটা রাত লেগে ভোরও হয়ে যেতে পারে, প্রায় 8টা ফাটটা বেজে যেতে পারে। দেখা যাক কতটুকু শেয়ার করতে পারছি তোমাদের সাথে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো 9টা সেট বলতে আমি বলতে চাইছি মা দুর্গার তার 4 সন্তান, এদিকে হচ্ছে আরও 8টা সেট, মানে টোটাল হচ্ছে তোমার 8 5 13টা, 13টা সেট কিন্তু বেরোবে। এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো কি তিনটে বেরিয়েছে, মেন মা দুর্গা বেরিয়েছে আর তার পার্শ্ববর্তী যে দুটো সেট সেই দুটো বেরিয়েছে। এখনও প্রায় 10টা মতো বাকি আছে, সরি 10টা মতো বাকি আছে। এই হচ্ছে আরেকটা বেরোচ্ছে, এইটার নাম হচ্ছে দেবী কুষ্মাণ্ডা। এইটা হচ্ছে থার্ড সেট। দেখো।
তো আমি একাই রয়েছি এখানে, যেহেতু দীপিকার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তার মধ্যে প্লাস্টিক এত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া আসছে না প্লাস্টিক আসছে, দেখতে পাচ্ছ। জানি না নবদুর্গার তিন নম্বর I think বেরোলো, মানে টোটাল বেরোলো হচ্ছে তোমার 3 4 9টা বেরোলো, 4টে বেরিয়েছে, এখনও 9টা পার্ট বাকি আছে। 9টা পার্ট বের করতে বের করতে কত সময় লাগবে আমি এখনও জানি না, দেখা যাক। অলমোস্ট 5টা বাজতে যায়, কত সকাল হচ্ছে I think, দেখতেই বুঝতেই পারছো। তো এই মুহূর্তে 6টা 4 বাজে, 6টা 4-এর সময় এখনও পর্যন্ত পুরোটা বেরোয়নি। তোমরা হয়তো দেখতে পেয়েছো, কিছুটা শেয়ার করেছি। তো সেখানে দাঁড়িয়ে যতটুকু শেয়ার করতে পারলাম ততটুকুই তোমাদের সাথে তোমরা দেখো, মানে চান্স নিতে পারি তাহলে অবশ্যই আমরা গড়িয়া মিতালিতে যাব, ওখান থেকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ।
লাস্ট এই ঠাকুরটা কিন্তু বেরালো এই সকালবেলা।